আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক এবং অনেক বেশি ভালো আছেন। আজকে আমি কী নিয়ে ভিডিও করব সকলে তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন, তো আমি বলে দিই আজকে কিভাবে কোয়েল পাখির ডিম এবং মুরগির ডিম ক্যান্ডেলিং করতে হয় সেটি আপনাদের দেখাবো। প্রথমে ডিম আপনার প্রয়োজন একটা অন্ধকার পরিবেশ, একটা মোবাইলের লাইট বা টর্চ লাইট, যে কোনো একটা লাইট হলেই হবে। এই যে দেখেন ডিম আমি এটা ক্যান্ডেলিং করতেছি, ডিমের ভিতরে একটা অংশ কালো হয়ে গেছে এবং ওই দেখেন শিরার মতো দেখা যাচ্ছে, এই যে রক্তের দানা বা শিরার মতো দেখা যাচ্ছে, তার মানে এটার ভিতর বাচ্চা আছে, ভ্রূণ আছে, এটি থেকে বাচ্চা ফুটবে। কিন্তু এই ডিমটি দেখেন যে পুরো সাদা, ভিতরে কোনো শিরা উপশিরা দেখা যাচ্ছে না বা বাচ্চা দেখা যাচ্ছে না, তার মানে ডিম এটি বাদ, এটি থেকে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং আস্তে আস্তে এরপরে আমি সবগুলো ডিম ক্যান্ডেলিং করে এখন কোয়েল পাখির ডিম ধরেছি। কোয়েল পাখির ডিম কীভাবে ক্যান্ডেলিং করে দেখেন, কোয়েল পাখির ডিম সাধারণত 7 দিনে ক্যান্ডেলিং করা যায় না, যেহেতু ওইভাবে কোয়েল পাখির ডিমের খোসা পরিষ্কার না, সেহেতু অন্তত 10 থেকে 12 দিন প্রয়োজন কোয়েল পাখির ডিম ক্যান্ডেলিং করার জন্য। যদি আপনারা ডিমের ভিতর দিয়ে দেখেন কোনো আলো প্রবেশ করছে না বা বের হচ্ছে না, তাহলে বুঝবেন বাচ্চা আছে। কিন্তু যদি দেখেন এই যে আলো এই ডিমটার মতো পাস হয়ে যাচ্ছে বা আলো দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন ডিমটি নষ্ট বা পচা, ডিমের ভিতর কোনো বাচ্চা নাই। এইভাবে আপনারা কোয়েল পাখির বাদি ডিমগুলো আলাদা করে ফেলতে পারবেন। এই ডিমটি দেখেন ভিতর থেকে কোনো আলো পাস হচ্ছে না, তার মানে ডিম এটি ভালো, এর ভিতর বাচ্চা আছে, বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। এইভাবে আপনারা কোয়েল পাখির ডিম চেক করতে পারেন। আস্তে আস্তে আমি সবগুলো চেক করে নিলাম। এই যে দেখেন ডিম ক্যান্ডেলিং করার পরে যে ইনকিউবেটরে ডিম দিয়ে দিয়েছি বেছে, আর এগুলো ডিম বাদ পড়েছে। মুরগির ডিম বেশ অনেকগুলো বাদ গিয়েছে এবং কোয়েল পাখির ডিম 37টির মতো বাদ গিয়েছে। এইভাবে আপনারা চেক করলে ডিম ইনকিউবেটরের ভিতরে ফাটা বা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।